ভাদ্র মাস জুড়ে এই বিশেষ কিছু টোটকা ও নিয়ম পালন করলে চট জলদি উন্নতি আসবে আপনার জীবনে। মনস্কামনা পূরণের চাবিকাঠি লুকিয়ে রয়েছে সহজ কিছু নিয়ম আচারেই। ভগবান শ্রীকৃষ্ণ ও সিদ্ধিদাতা গণেশের জন্ম মাসে ভাগ্যের চাকা ঘোরাতে কিভাবে সাহায্য করবে এই ভাদ্র মাস, জেনে নিন কোন কোন নিয়ম পালন করলে সোনার মতন চমকে উঠবে ঘুমিয়ে থাকা আপনার ভাগ্য। বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা বছরের পঞ্চম মাস হলো ভাদ্র মাস। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে আগামী আঠেরোই অগস্ট থেকে শুরু হয়ে গিয়েছে ভাদ্র মাসের। শাস্ত্রমতে ভাদ্র শব্দের অর্থ হল যিনি কল্যাণ দান করে থাকেন সবাইকে সর্বদাই। পাশাপাশি ভাদ্রপদ মানে হল ভালো ফল প্রদানের মাস। পুরাণ মতে এই ভাদ্র মাসে দেবী পার্বতীর কোল আলো করে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ। সেই কারণেই ভাদ্র মাসে পালিত হয়ে থাকে গণেশ চতুর্থী উৎসব। শাস্ত্র পণ্ডিতেরা বলছেন, ভাদ্র মাসে এমন কিছু টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান হয়ে যেতে পারে নিমেষেই। সাংসারিক কলহে যারা দীর্ঘদিন ধরে জর্জরিত তাদের জন্য রয়েছে বিশেষ কিছু উপায়। ক্যারিয়ারে বা আর্থিক সমস্যা দূরীকরণের ক্ষেত্রেও কিছু নিয়ম পালন করতে পারলেই সুফল পেতে পারেন ম্যাজিকের মতন। পুরাণ অনুযায়ী ভাদ্র মাস সিদ্ধিদাতা গণেশের জন্ম মাস। পণ্ডিতেরা বলছেন, ভাদ্র মাস জুড়ে ভগবান সিদ্ধিদাতা গণেশের উপাসনা করলে মিলবে গণেশের বিশেষ আশীর্বাদ, সমৃদ্ধিতে ভরে উঠবে ব্যক্তির জীবন। বিশেষ করে ব্যবসায়ীদের জন্যে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও লাভজনক বটে। ভাদ্র মাসে গণেশজির আরাধনায় মেতে উঠলে প্রভূত লাভ হয় ব্যবসা বাণিজ্যের।
প্রতিদিন গণপতিকে অর্পণ করুন মোদক বা লাড্ডু, তার সাথে দুর্বা ঘাস ও লাল রঙের ফুল নিবেদন করতে পারলেই পেতে পারেন গণপতি বাপ্পার বিশেষ আশীর্বাদ। যদিও চলতি বছর জন্মাষ্টমী পালন হয়েছে শ্রাবণ মাসে, তবে শাস্ত্রমতে ভাদ্র মাসে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই তো ভাদ্র মাস জুড়ে শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারলেও কাটিয়ে উঠতে পারেন যাবতীয় দুর্দশা। সারা মাস জুড়ে প্রত্যেক দিন গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে শুরু করুন গোপালের পুজো। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে দাম্পত্য জীবনে থাকবে না কোনো ঝগড়াঝাটি ও অশান্তির ছোঁয়া। কর্মক্ষেত্র হোক কিংবা সাংসারিক জীবন, আত্মবিশ্বাসে ভরপুর না থাকলে জীবনের কোনো ক্ষেত্রেই সফলতার মুখ দেখা যায় না। যারা প্রতিনিয়ত হীনমন্যতায় ভুগছেন তারা প্রতিদিন পাঠ করুন শ্রীমদ্ ভগবদ্ গীতা। আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি নতুন করে চিনতে পারবেন নিজেকে। ভাদ্র মাসে শ্রীকৃষ্ণকে প্রতিদিন নিবেদন করতে পারেন তুলসীপত্র। এই আচার পালন করলেই পাবেন খুব ভালো ফলাফল। এমনকি চায়ের সাথে তুলসী পাতা মিশিয়ে খেলেও পেতে পারেন উপকার। কথিত আছে, চায়ের সাথে তুলসী পাতা মিশিয়ে পান করলে লাভ হয় ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। দই ও কাঁচা খাবার ভাদ্র মাসে না খাওয়াই ভালো, নয়তো ভাগ্যের ওপর পড়বে কুপ্রভাব ও দুর্ভাগ্যের কালো ছায়া। জ্যোতিষশাস্ত্র বলছে ভাদ্র মাস হলো রবির মাস, তাই এই মাসে প্রতিদিন স্নানের পরে সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলে, সূর্যদেবকে জল অর্পণ করতে পারলে মান সম্মান বৃদ্ধি পায় সামাজিক স্তরে। ব্যক্তি সর্বদা সুখী জীবনযাপন লাভ করতে পারে ভগবান শ্রী গণেশ ও শ্রীকৃষ্ণের আশীর্বাদে। তাই তো ভাদ্র মাস পালন করা অত্যন্ত জরুরি এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে প্রতিদিন কৃষ্ণের চরণে নিবেদন করুন তুলসী পাতা, শ্রী গণেশকে নিবেদন করুন দুর্বা ঘাস, লাল জবার ফুল। তাহলেই দেখবেন ভাদ্র মাসে আপনার আর্থিক সমস্যা দূর হয়ে গিয়ে জীবন হবে আনন্দে পরিপূর্ণ।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, আসন্ন এই ভাদ্র মাসে কিভাবে ভগবানের উপাসনা করলে কেরিয়ারে ও আর্থিক সমস্যা দূরীকরণে সক্ষম হবেন এবং এই ভাদ্র মাসে কী কী নিয়ম পালন করলে সিদ্ধিদাতা গণেশ ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।